এই রাজ্যে আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি। আপনার যখন অসুখ হয়, বাড়ির লোকের যখন দুরারোগ্য ব্যাধি হয়, ক্যান্সার হোক, কিডনি প্রতিস্থাপন হোক, হার্টের অপারেশন হোক, বড় বড় দেড় লাখ, দু লাখ, চার লাখ খরচ, আপনি যখন স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যান, কোনো নার্সিংহোম নেয়, কেউ নেয় না। বলে ক্যাশ না কার্ড, ক্যাশ হলে অ্যাডমিশন, কার্ড হলে বলে বেড নাই, তাই তো? আর এই কার্ডটা যখন আপনি সিএমসি ভেলোরে, মুম্বাই টাটা ক্যান্সার হসপিটালে, জামশেদপুরের বড় হসপিটালে, এইমসে নিয়ে যান, এই স্বাস্থ্যসাথীর কার্ড চলে? চলে না। স্বাস্থ্যসাথীর কার্ড চলে না কোথাও। তাই আমরা আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সা চিকিৎসা, মোদিজি স্কিম গোটা দেশ পাচ্ছে, বাংলাতেও বিজেপিকে জেতালে আমরা চালু করার প্রতিশ্রুতি আপনাদের কাছে দিতে চাই। আজকে মানবাজারের অঞ্চলে অঞ্চলে, বাড়িতে বাড়িতে বেকার যুবকরা বাইরে চলে গেছে। আগে ঝাড়খণ্ড, বিহার, অবিভক্ত বিহার, অবিভক্ত উত্তরপ্রদেশ, অবিভক্ত মধ্যপ্রদেশ, উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গের লোক কাজে আসতো, কাজে আসতো দলে দলে লোক। আজকে আমাদের রাজ্য থেকে দলে দলে যুবকরা বাইরের রাজ্যে কাজে চলে যাবে কেন? এই রাজ্যে নেত্রী বটে, শিল্প বাগান গুজরাটে, একটা কারখানা করতে পারেনি, শিল্প আনতে পারেনি, বেকারত্ব চরমে, কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা, দু কোটি বেকার, সব সভাতে হাত ছুঁড়ে ছুঁড়ে বলে এই বিরোধীরা, তারা কেস করে চাকরি আটকে দিয়েছে। এই মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করবেন না, মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে কেস নেই, কোঅপারেটিভ সার্ভিস কমিশনে কেস নেই, পাবলিক সার্ভিস কমিশনে কেস নেই, স্টাফ রিক্রুটমেন্টে কেস নেই, পুলিশ রিক্রুটমেন্টে কেস নেই, নিয়োগ হয় না কেন? আপনি এমপ্লয়মেন্ট ব্যাংক যুবশ্রী চালু করেছিলেন, কোন বেকার ছেলে দেড় হাজার টাকা বেকার ভাতা পান, নাম বলতে পারবেন? একটা চাকরি দিতে পারেনি, ভাতা, ভিক্ষা, ভর্তুকি। একুশ হাজার নতুন মদের দোকান, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে, আট হাজার দুশো স্কুল। এবছর মাধ্যমিক পরীক্ষা আপনার বাড়ির ছেলে মেয়ে যাবে কোথায়? সরকারি স্কুলের বাইরে আপনার যাওয়ার জায়গা নেই। মুখ্যমন্ত্রীর বাড়ির ছেলে মেয়েরা, বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়তে যায়, তাদের টাকা আছে। আপনি যান সরকারি প্রাইমারি স্কুল, হাই স্কুলে, আপনি বলুন আপনি বলুন, আট মাস স্কুল বন্ধ থাকে, রোদ উঠলে স্কুল বন্ধ, বৃষ্টি পড়লে স্কুল বন্ধ, ঝড় হলে স্কুল বন্ধ, শীত পড়লে স্কুল বন্ধ। বছরে বারো মাসের মধ্যে আট মাস স্কুল বন্ধ। তাই মাধ্যমিকে এবারে দেড় লক্ষ ছেলে মেয়ে ফেল করে গেল, কারণ আপনারা টিউশনি দিতে পারেন না। আজকে কেন স্কুল বন্ধ? শুধু মিড ডে মিলের চালটা ঝাড়বে বলে। কোভিডের সময় কেন্দ্র থেকে ন কোটি ছাপ্পান্ন লক্ষ কেজি মিড ডে মিলের চাল এই চোর চোর তৃণমূল তারা চাল চুরি করেছে, মিড ডে মিলের চাল। এই তৃণমূলকে সরাতে হবে। একশো দিনের কাজে বলছে বাড়ি করবে, আপনারা এদের দড়ি দিয়ে বাঁধবেন, বলবেন চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছে মোদিজি। কেন এখনো আমাদের জনজাতি কুর্মী তফসিলি গ্রামের মানুষ থাকে এই এলাকায়, সমস্ত বাড়ি কাঁচা বাড়ি, কেন বাড়ি হয়নি? পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছে। আর বিভিন্ন সমাজ, সম্প্রদায়, জাতি কি অবস্থায় আছেন আপনারা? ওবিসি হিন্দুরা ঘুমাচ্ছেন নাকি আপনারা? মন্ডল কমিশন কুর্মীদেরকে ওবিসি দিয়েছিল। কর্মকার, কুম্ভকার, স্বর্ণকার, তিলি, তেলি, নাপিত, গোপ, ঘোষ, গোয়ালা, আপনাদের কাউকে রেখেছে অস্তিত্ব? ওবিসি বি করে দিয়েছে এই মুখ্যমন্ত্রী। আর একটা বিশেষ সম্প্রদায়ের আটানব্বই পার্সেন্ট লোককে ওবিসি এ করে দিয়ে আপনাকে মন্ডল কমিশন সংবিধান যে অধিকার দিয়েছিল কেড়ে নিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।